আজকে ভিডিওতে চর্চা হবে এমন একটি ভিডিও আমি আপনাদের দেখাবো যে যেখানে একজন সিভিক ভলেন্টিয়ার্স তিনি চেকিং করছেন, চেকিং পারপাজে সেই সিভিক ভলেন্টিয়ার্সের সঙ্গে কিন্তু যিনি ড্রাইভার, বাইকের ড্রাইভার, তার সঙ্গে কিন্তু একটু কথা কাটাকাটি হচ্ছে। সেখানে কিন্তু সরাসরি একজন যে অফিসার যিনি ওখানে ছিলেন দায়িত্বে, উনি বারবার প্রশ্ন করছেন, ওনাকে প্রশ্ন করছেন এবং সিভিক ভলেন্টিয়ার্সকে প্রশ্ন করছেন যে আপনার কি গাড়ি চেকিং করার বা গাড়ি এখতিয়ার আছে, এবং প্রশ্ন করা হয়েছে যে এমভি অ্যাক্টে আপনার কি ধারায় আপনি চেকিং করছেন, এরকম প্রশ্ন কিন্তু বারবার করছে। এই পরিস্থিতিতে কিন্তু আমরা সেই ভিডিও আপনাদের দেখাবো, আপনারা দেখলে বুঝতে পারবেন, আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। সেখানকার যে ঘটনা তাতে কিন্তু পরিষ্কার একটি বার্তা যে রাজ্যে একমাত্র সিভিক ভলেন্টিয়ার্স ল অ্যান্ড অর্ডারের ক্ষেত্রে হোক বা যে কোনো পরিস্থিতি সামল দেওয়ার জন্য হোক। দেখুন ভিডিও।
অফিসার ওখানে হাওয়া খাবে আর আপনারা এখানে চালান কাটবেন। অফিসার ওখানে হাওয়া খাবে, আপনারা এখানে চালান কাটবেন, এগুলো তো হবে না। আপনাদের রাইটটা কে দিছে চালান কাটার? না না, আপনাদের চালান কাটার রাইটটা কে দিছে? আপনি মেশিন, চালানের মেশিন নিয়ে ঘুরতেছেন, আপনার কোনো আইনের অধিকার আছে কি আপনার? বলেন, কত ধারা অনুযায়ী আপনি চালান কাটতেছেন? আপনি আইনের কত ধারা অনুযায়ী চালান? লোক আছে তাদেরকে নিয়ে আসেন।
হ্যাঁ, আপনাদের নাই তো, সিভিক ছাড়া আমার কেউ নাই আর।
তাহলে এটা করে আমি এখন গিয়ে এটা কি কমপ্লেন করি, থানায় গিয়ে কমপ্লেন করি, হেভি মেশিন নিয়ে কেন চালান কাটতেছেন?
ভিডিওতে পরিষ্কার দেখলেন যে ওই অফিসারের অসুবিধে হচ্ছে, তিনি নাকি দেখতে পান না যে বাইক আরোহী তার সঙ্গে কথা কাটাকাটি হচ্ছে, এবং পরিষ্কার অফিসার তিনি জানিয়ে দিলেন, ওই বাইক আরোহী প্রশ্ন করছেন সেই দায়িত্বে থাকা মোটর ভেহিকেল যে চেক ইন যে দায়িত্বে থাকা অফিসারকে প্রশ্ন করছেন যে আপনি কেন অন্য কাউকে নিয়ে আসেননি থানা। তিনি বললেন শীত গ্রীষ্ম বর্ষা সিভিক ভলেন্টিয়ার্সই যে ভরসা, তাছাড়া কিন্তু আর কোনো কিছু নেই। উনি সরাসরি বললেন, আপনারা দেখলেন ভিডিওর মাধ্যমে, যে একমাত্র সিভিক ভলেন্টিয়ার ছাড়া তার কেউ নেই, তাই উনি সিভিক ভলেন্টিয়ার্সকে নিয়ে এসেছেন। কিন্তু সেই সিভিক ভলেন্টিয়ার্স মহামান্য সুপ্রিম কোর্টের অর্ডার আছে, সমকাজে সমবেতন, একই সঙ্গে ডিউটি করছেন। যেই অফিসারের সঙ্গে ডিউটি করছেন ওনার বেতন 70 থেকে 80 হাজার টাকা, আর যিনি যার সঙ্গে কথা কাটাকাটি হচ্ছে সেই সিভিক ভলেন্টিয়ার্সের বেতন মাত্র 10,000 টাকা। এই পরিস্থিতি যদি হয় তাহলে আগামীতে সেই সিভিক ভলেন্টিয়ার্সরা কোথায় যাবে? যদি এই সমস্ত ভিডিও আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।